সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করছো। তো আজকের ভিডিওটিতে তোমাদের টেস্ট পরীক্ষার একটি রিয়েল প্রশ্ন নিয়ে হাজির হয়েছে এই ভিডিওটিতে। তো আজকের বিষয় আছে হচ্ছে গণিত। আজকে আমরা একটি গণিত রিয়েল প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটি একটি রিয়েল প্রশ্ন, একটি স্কুলে আসা গণিত বিষয়ের। তো বাংলাদেশের বিভিন্ন স্কুলে যে ধরনের প্রশ্নগুলো হয়, তুমি একটি স্কুলের প্রশ্ন দেখলে ধারণা পাবা। তো এই অনুযায়ী যদি তুমি প্রস্তুতি নিতে পারো তবে তোমার পরীক্ষা ভালো হবে। তো প্রথমে দেখে নেই তোমার নির্বাচন পরীক্ষা দুই হাজার পঁচিশে দশম শ্রেণীর গণিতের সৃজন এই সংক্ষিপ্ত অংশ। দেখো, একটি প্রশ্ন একটি স্কুলে আসছে। তো এখানে এই সংক্ষিপ্ত প্রশ্ন, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করে যাবা। তো এরপরে দেখো তোমাদের এম শর্ট সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, তার মধ্যে দশটি প্রশ্ন উত্তর দিতে হবে, বিশ নম্বর। তো এরপরে দেখো সৃজনশীল প্রশ্ন থাকবে চারটি বিভাগে আটটি প্রশ্ন থাকবে, প্রতি বিভাগ থেকে একটি করে, যে কোনো বিভাগ থেকে দুইটা সহ মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এই যে এখানে যে প্রশ্নগুলো আসছে, এই প্রশ্নগুলো তোমরা যদি প্র্যাকটিস করে যাও এবং এই অনুযায়ী প্রস্তুতি নাও, এই অধ্যায় গুরুত্ব দিয়ে পড়াশোনা করো, তাহলে তোমাদের পরীক্ষা কিন্তু অনেকাংশেই ভালো হবে। তো এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভালো করে দেখে যাবা, তোমাদের পরীক্ষা তাহলে ভালো হবে। এবং আগামীতে তোমরা কোন ক্লাসের ভিডিও চাও সেটা জানাবে, আমরা দেওয়ার চেষ্টা করব। তো এখানকার প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তো এরপরে দেখো এমসিকিউ অংশ, এমসিকিউ অংশগুলো তোমরা এখান থেকে যে প্রশ্নটা দেওয়া আছে এটা নিজেরা সমাধান করার চেষ্টা করবা অথবা কারোর হেল্প নিয়ে করে যাবা। তো এইগুলো যদি তুমি পারো তাহলে বোঝা যাবে তোমার প্রস্তুতি ভালো আছে। তো এই প্রশ্নগুলো অবশ্যই প্র্যাকটিস করে যাবা। তো এমসিকিউগুলো তোমাদের সুবিধার্থে আমি সবগুলোই দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো তোমাদের এমসিকিউ থাকবে মোট হচ্ছে তিরিশটা। তো তিরিশটা এমসিকিউর মধ্যে কিন্তু তিরিশ নম্বর। এই যে এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা সুন্দর করে দিবা। তো আমাদের এই চ্যানেলে বাংলাদেশে অনুষ্ঠিত বিভিন্ন স্কুলের রেল প্রশ্নগুলা পর্যায়ক্রমে আপলোড করা হয়। তোমরা অবশ্যই তোমাদের যে বিষয়ের প্রয়োজন সেই বিষয়গুলো দেখে সেই বিষয় নিজেরা প্রস্তুতিমূলক যাচাই করে অবশ্যই পরীক্ষা দিতে যাবা। তো এই এই প্রশ্নগুলো যদি তুমি শিখে যাইতে পারো সুন্দর করে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা অনেকাংশে ভালো হবে। তো এরপরে তোমাদের কোন ক্লাসের তোমাদের কোন বিষয়ের ভিডিও চাই অবশ্যই কমেন্ট করবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ সকলকে।